এই যে দেখুন মেয়েটি যে রয়েছে, এই তো দেখা গিয়েছে কে এই মেয়ে। হঠাৎ দেখুন মুখটি লুকিয়ে ফেললো, কিন্তু তিশা।
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, রিসেন্টলি খন্দকার মুস্তাক আহমেদের পেজ থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। যেই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে খন্দকার মুস্তাক আহমেদ একটি মাইক্রো করে কোথাও একটা যাচ্ছিল, কিন্তু সেই মাইক্রোর মধ্যে কোথাও তিশাকে দেখা যায়নি, বরঞ্চ সেই মাইক্রোটিতে অন্য একটি মেয়েকে দেখা গিয়েছে। হ্যাঁ দর্শক, এই বিষয়টি নিয়ে নেটিজেনরা অনেক রকমের মন্তব্য করতেছেন। আসলে যেই মন্তব্যগুলোর মধ্যে অধিকাংশ মন্তব্য ছিল এরকম যে তাহলে হয়তো খন্দকার মুস্তাক অন্য কোনো মেয়ের সাথে এখন মেতে উঠেছেন। আসলে এখানে অনেক কিছু হতে পারে, কিন্তু দর্শক সবচেয়ে ইম্পর্টেন্ট যেই কথাটি সেটি হচ্ছে যে আসলে সেই দিন খন্দকার মুস্তাক আহমেদের মাইক্রোতে কে ছিল আর তিশা বা কোথায় ছিল বা এখানে কাহিনীটা আসলে কি। তো দর্শক, সর্বপ্রথম আমরা সেই দিনের লাইভ ভিডিওটা দেখব, দেন আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। সো দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি সম্পর্কে মন্তব্য করার চেষ্টা করুন। সো দর্শক, চলেন আগে ভিডিওটি দেখে নেই।
সবাইকে, যারা দেশে এবং বিদেশে যে যেখানে আছেন, আমার সকল প্রিয় জনদের আজকের এই আনন্দ সুখের খুশি দিনে, এই ঈদের দিনে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি যে সবার ঈদ আনন্দময়ভাবে অতিবাহিত হচ্ছে। কিন্তু ফেসবুকে বিভিন্ন সময় শুনেছি যে একটি মেয়ের ঈদ নষ্ট করার জন্য একজন দর্জি যথেষ্ট। টেলার মাস্টার কথা বোঝানো হয়েছে যে একজন দর্জি একটি মেয়ের ঈদ নষ্ট করার জন্য যথেষ্ট, আর ছেলেদের ঈদ নষ্ট করার জন্য সেলুনের একজন কারিগরই যথেষ্ট। তা আমি ঈদ নিয়ে সবার অনেক রকম স্বপ্ন থাকে, একটা আনন্দ খুশির দিন ঈদ। তা আমি কিছু ব্যাপারে কিছু বিষয়, আমার অনেক ছেলে মানুষই থাকে, প্রতি ঈদেই আমি চাই একটি নতুন ড্রেস পরতে, কয়েকটি ড্রেস নিজেও কিনে অনেক গিফটও পেয়ে থাকি। কিন্তু খুবই দুঃখের বিষয়, এবার তেমন গিফট পাইনি বলা চলে। নিজে খুবই পছন্দ করে একটি ব্ল্যাক কালারের পাঞ্জাবি কিনেছিলাম। তো সেই পাঞ্জাবির হাতা একটু বড় হওয়াতে আমি একটি দর্জির দোকানে পাঠাই যে হাতাটা ঠিক করে দেওয়ার জন্য। কিন্তু আজকে যখন সেই পাঞ্জাবিটা পরতে গিয়েছি, দেখি যে পাঞ্জাবির হাতা পুরো উল্টো করে দিয়েছে। তো সেই পাঞ্জাবি আর পরা হয়নি। যে ফেসবুকে দেখি যে মেয়েদের ঈদ নষ্ট করতে একজন দর্জি যথেষ্ট, তো এটা কিন্তু ছেলেদের বেলায়ও, মানে আজকে আমার বেলায় ঠিক তাই হয়েছে। যে পাঞ্জাবিটি পরেছি এটা একটি ঈদের পাঞ্জাবি, তবে এটা বেশ কয়েক বছর আগের একটি পাঞ্জাবি। যাই হোক, ঈদকে আমি আর নষ্ট করতে দেই নাই। আমি চেয়েছি আনন্দময় ঈদ আনন্দময় হোক, যার জন্য আমি এখন প্রায় নরসিংদীর কাছেই চলে আসছি। 3 দিনের জন্য আমি যাচ্ছি আমার সবচেয়ে প্রিয় জায়গা আনন্দ ভবনে। 3 দিন আনন্দ ভবনে থাকবো, প্রিয় মানুষদের সান্নিধ্যে, প্রিয় মানুষদের সাথে হয়তো সময় কাটাতে পারবো আনন্দে সুখে। তো একটি কথা আমি আজকে স্ট্যাটাসে দিয়েছি যে মানুষের জীবনটি আনন্দ বেদনার কাব্য। তো এইভাবেই জীবন চলে, জীবন জীবনের মতো চলে যায়, আমরাও সেভাবে যাই। চেষ্টা করি সুখে থাকতে, ভালো থাকতে, জীবনকে সহজ সুন্দর করতে। কখনো পারি, কখনো পারি না। হয়তো নিজের ইচ্ছায় পারি না, নিজের কোনো ভুলের কারণে পারি না, বা হয়তো পারিপার্শ্বিকতার কারণে পারি না, বা হয়তো ভাগ্যগুণেও পারি না। তারপরে মানুষ স্বপ্ন দেখে ভালো থাকতে চেষ্টা করে। গত বছরটি আমার জীবনের অনেক যুদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছে, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমি টিকে আছি। আজকে একজনকে ঈদের শুভেচ্ছা জানার সময় উনি বলল আমাকে যে আপনি দেখে হয়তো এই বোঝা বহন করতে পেরেছেন, এই যুদ্ধে হয়তো আপনি টিকে আছেন। যাই হোক, সবই মহান আল্লাহ তাআলার ইচ্ছা। হয়তো মহান আল্লাহ তাআলার কৃপায় আমি আজকের পর্যায়েও এই অবস্থানে এইভাবে আছি। তা আমি চাই সবার জীবন সুন্দর সুখের হোক। আমি সবসময় একটি কথা বলি, আমি মানুষকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি, স্নেহ করি, এবং আমি চাই যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জীবন যেন সুন্দর সুখের হয় এবং প্রতিটি দিনই যেন ঈদের মতো আনন্দময়, সুখের এবং খুশির হয়। তো আমি সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। ভালোবাসা জানিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ঈদ মোবারক।
ভালোবাসাময় সুখের আনন্দের হোক ঈদ প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের জীবনে, দেশ বিদেশে যে যেখানে আমরা আছি না কেন। আবার কথা হবে, আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
সো দর্শক, আপনারা মুস্তাক আহমেদের সরাসরি একটি লাইভ ভিডিও দেখতে পারলেন। সো দর্শক, এখন কথা হচ্ছে মুস্তাক আহমেদ যেখানেই যান না কেন তিনি কিন্তু সাথে করে তিশাকে নিয়ে যায়। কিন্তু দর্শক, এই ভিডিওটির মধ্যে আমরা কোথাও কিন্তু তিশাকে খুঁজে পাইনি, বরঞ্চ আমরা মাইক্রোর পিছনের সিটে একটি মেয়ে উকি দেওয়া একটি ভিডিও আমরা দেখতে পেরেছি। সো দর্শক, আসলে এর মানে কি দাঁড়াচ্ছে? তাহলে কি মুস্তাক আহমেদ এখন নতুন কোনো পাখির খোঁজে আছে কিনা সেটি আসলে এখন বলতেছে নেটিজেনরা। সো দর্শক, ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।